ওরে বাপ্পা, ওরে বাপ্পা, ওরে বাপ্পা, ওরে বাপ্পা, ওরে বাপ্পা, ওরে বাপ্পা,
ওরে সিটার, ওরে সিটার, ওরে সিটার, ওরে সিটার, ওরে সিটার, ওরে সিটার,
ওরে বাপ্পা, ওরে সিটার। হেলিকপ্টার হুজুর, হেলিকপ্টার হুজুর।
পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাল্লাহ, ভারত দেখো।
দর্শক, যেমন একজন সাবেক আর্মি অফিসার আমাদেরকে জানালেন যে প্রয়োজনে যদি ভারত আমাদের সাথে কোনোভাবেই আসলে শত্রুতার দিকে চলে যায় এবং পরিবেশ যদি অসহিষ্ণু হয়ে ওঠে, সেক্ষেত্রে ভারত অতি সত্বর দখল করে নেওয়ার ঘোষণা দিয়েছেন সাবেক আর্মি অফিসাররা। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে।
সাবধান হয়ে যাও, আমরা এখনো বেঁচে আছি, আমরা অবসরপ্রাপ্ত সৈনিক, আমরা ট্রেনিং জমা দিয়ে নাই, আমরা আকাশ থেকে ঝাঁপ দিয়ে পড়তে পারি, আমরা কমান্ডো। একবার যদি চিন্তা করো বাংলা বাংলা আঘাত করবা, আমরা বলে দিচ্ছি সাত দিনের মধ্যে কলকাতা, আসাম, ত্রিপুরা আমরা দখল করে ফেলবো। আমরা সৈনিক, আমরা মরে যাই নাই, আমরা সৈনিক, আমরা ট্রেনিং জমা দিয়ে নাই। আমি লন্ডনে থাকি, আমি লন্ডন থেকে এসেছি, পাশে আমার দুবার কথা বলে আমরা আমরা বলে দিচ্ছি, আমরা ইন্ডিয়া, আমরা মোদি, আমরা তোমাদের বলে দিচ্ছি সাবধান হয়ে যাও।